কলসি কাঁখে সব রমণীরা নদীর ঘাটে। আমরা চলে যাব বরযাত্রায়, বউ নিতে চলে আসলাম বউয়ের বাড়িতে। ওরা খাবারের জন্য এখনও অপেক্ষা করছে, খাবার আসেনি। সবশেষে রয়েছে বউ বরণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঘুম থেকে উঠেই দেখছি বরের হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে বরের বড় ভাবি। খুব সুন্দর একটি সকাল। সকালটা শুরুই হলো হাতে মেহেদি পরা দিয়ে। মেহেদি পরানো শেষ করে সব রমণীরা চলে আসলো কলসি কাঁখে নদীর ঘাটে। আমাদের এলাকায় রীত আছে এটা যে সকালবেলা বরকে গোসল করানোর জন্য নদী থেকে বা আশেপাশে যদি পুকুর থাকে, পুকুর ঘাট থেকে কলসি করে পানি নিয়ে আসে গোসলের জন্য। তো এখানে একটা বড় নদী আছে, আমরা সবাই মিলে নদীর ঘাটে চলে আসলাম পানি নিতে। কলসি কাঁখে সবাই নদীর ঘাটে পানি নিতে চলে আসছে। কলসি ভরে পানি নিয়ে সেই পানির মধ্যে আবার আমের ডাল ভিজিয়ে রেখেছে। জানি না অন্য কোথাও এই রীতিটা আছে কিনা, কিন্তু আমাদের এদিকে এই রীতিটা এখনও প্রচলিত আছে, এটা এখনও করে। আর এখানে আমাদের টুনটুনি পাখিটা দাঁড়িয়ে আছে ওর বড় আপুদের সাথে। আর চলে আসলাম গোসলের পর্বে। এখানে প্রস্তুতি নেওয়া হচ্ছে বরকে গোসল করানোর জন্য। ধান, দোব্বা, হলুদ সব কিছু রেডি করা হয়েছে, সাবান, শ্যাম্পু সব কিছু। এই তো পানি ভর্তি কলস এখানে সাজিয়ে রাখা হয়েছে। আর সাথে কিন্তু গরম পানিও আছে, একদম ঠান্ডা পানি দিয়ে গোসল করানো যাবে না। আর আমাদের নতুন জামাই তো বেশ খুশি, সে বিয়ে করতে যাবে কিছুক্ষণ পর। তারপর বরের বড় বোনের জামাই বড় দুলাভাই সে কোলে করে নিয়ে যাচ্ছে গোসল করানোর জন্য। আমরা তো ভয় পেয়েছিলাম যদি ফেলে দেয় তাহলে তো শেষ। না, ফাইনালি দুলাভাই শালাকে সেফলি নিয়ে আসলো। তারপরে নতুন জামাই অজু করে নিচ্ছে গোসলের জন্য। আর আমরা সবাই একটু একটু করে হলুদ লাগিয়ে দিচ্ছিলাম। গোসলের আগে হলুদ দিয়ে তারপরে আবার গোসল করাতে হয়। তো প্রথমে আমি হলুদ দিয়ে দিলাম, তারপরে বরের বড় বোন, আর এটা হচ্ছে বরের বড় ভাইয়ের মেয়ে ভাতিজি একটু হলুদ লাগিয়ে দিল। তারপরে চলে আসছে আদরের দুই ভাবি, ভাবিরাও চলে আসছে দেবরকে হলুদ লাগানোর জন্য। একটুখানি ছবি তুলে নিল মাঝখানে। তারপর বড় বোন, বড় বোন জামাই ওরাও হলুদ লাগিয়ে দিচ্ছে। তারপর চলে আসলো আমাদের পরিবারের সবচেয়ে বড় মুরব্বী বরের নানু, বরকে খুব দোয়া করলো। আর আমি এদিকে বরকে অনুভূতি জিজ্ঞেস করছিলাম।
সাকিব রে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? বিয়া তো মজাই না রে।
অনেক দুষ্টমি এবং মজা করে গোসল করানো শেষ করে আমরা চলে আসলাম বরযাত্রার পর্বে। কিছুক্ষণের মধ্যে আমরা বরযাত্রায় রওনা হয়ে যাব। এই দিকে বের হওয়ার আগে বরকে মিষ্টি খাওয়ানো হচ্ছে, তারপরে দুধ খাওয়ানো হচ্ছে। বরযাত্রায় রওনা হওয়ার আগে নাকি এই ফর্মালিটিগুলো পূরণ করতে হয়। তারপরে বর তার মায়ের কাছ থেকে সালাম করে দোয়া নিয়ে এখনই রওনা হয়ে যাব।
নীল রঙের একটি গাড়ি নিয়ে আসছে খুব সুন্দর করে সাজিয়ে। এই গাড়িতেই বর যাবে তার বউকে আনতে। তো আমরা রওনা হয়ে গেলাম বিসমিল্লাহ বলে। কিছুক্ষণের মধ্যেই আমরা বউয়ের বাড়ি পৌঁছে যাব। সবচেয়ে মজার বিষয় হচ্ছে বউয়ের বাড়ি খুব বেশি দূরে না, খুব বেশি হলে পাঁচ মিনিটের দূরত্ব, তাই আমাদের আসতে বেশিক্ষণ সময় লাগেনি। এসে দেখি এইদিকে বর বরণ করার জন্য তার শালীরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আমরা এসেই বসে পড়লাম খাওয়ার জন্য। খাবারের জন্য অপেক্ষা করছি বসে বসে, এখনও আমাদের খাবার দেয়নি। আহারে, এখনও খাবার দেয়নি। কি তোমাদের বেশি ক্ষুধা লাগছে? অনেক বেশি। অপেক্ষা করো, এখনই খাবার চলে আসবে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম নতুন বউ দেখতে। আমাদের পিচ্চি বউ দেখার জন্য চলে আসছি। বউয়ের কাছে তো অনেক ভিড়, সবাই নতুন বউ দেখতে আসছে। তারপরে আমরা বউ দেখে চলে আসলাম, পাশেই ছিল সরিষার ক্ষেত, সেখানে সব বাচ্চাদের নিয়ে ঘুরতে চলে আসলাম। তার সাথে আমরা কিছু ছবিও তুলে নিলাম। আর বাচ্চারা তো এত সুন্দর মনোরম পরিবেশ খুব বেশি একটা দেখতে পায় না, তাই অল্প সময়ের জন্য হলেও হাতছাড়া করি না। সেজন্য বউ দেখা বাদ দিয়ে চলে আসছি আমরা সরিষা খেতে বাচ্চাদেরকে নিয়ে ছবি তোলার জন্য। সূর্য প্রায় ডুবি ডুবি এই অবস্থায় আমরা গিয়েছিলাম সরিষা খেতে বাচ্চাদের নিয়ে ঘুরতে। পরিবেশটা এত সুন্দর লাগছিল। সন্ধ্যার কিছুক্ষণ আগে গোধূলি বিকেলে আমরা সবাই আসছি সরিষা খেতে ঘোরার জন্য। তো এইদিকে আমরা সবাই এখন চলে যাব কিছুক্ষণের মধ্যেই, কারণ সন্ধ্যা হয়ে আসছে, আমাদের বউ নিয়েও বাসায় যেতে হবে। এই দিকে বড় ভাগ্নিকেও কিছু সুন্দর সুন্দর পিক তুলে দিলাম। তারপরে আমরা চলে আসছি বাসায়। এখন বউ বিদায়ের পালা। বউ বিদায়ের জন্য সবাই একসাথে জড়ো হয়েছে, এখনই বউ বিদায় করা হবে। আর বউ তো কান্নাই করছে না, এত পিচ্চি বউ যে কান্না করার মতো ইমোশনও নাই মনে হচ্ছে, সেজন্য বউ কান্নাও করছে না। আমরা পিছন থেকে দুষ্টামি করছিলাম, এত পিচ্চি বউ কান্নাও করে না। আমার মনে হচ্ছে যে বিদায়টা যে কি ও বুঝতেও পারছে না যে ও বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, বিয়ে হয়ে গেল, অথচ ওর ভিতরে ওই রকম কোনো ফিলিংসই নেই। আমি খুঁজেই পেলাম না যে বিদায় হয়ে যাচ্ছে, একটু কান্না করা বা এক ফোঁটা চোখের পানিও আসলো না। আমি তো অবাক। যাই হোক, আমরা নতুন বউ নিয়ে বাসায় চলে আসছি সুন্দর মনোরম পরিবেশ দেখতে দেখতে। আমরা এখন বাসায় চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই আমরা বউ বরণ করে নিব। আর এইখানে সবাই একসাথে জড়ো হয়েছে বউ বরণ করার জন্য। বউকে এখন গেটের মধ্যে দাঁড় করিয়ে রেখেছে, ওরা ঘর সাজাবে কিছুক্ষণের মধ্যেই। আমরা যেহেতু তাড়াতাড়ি বাসায় চলে আসছি, বউকে এখন আপাতত এক রুমে বসিয়ে রেখে ওরা যেই রুমে থাকবে ওদের জন্য বাসর ঘর সাজানো হবে। তো ওরা এখন গেট আটকায় রাখছে যে তোমাদেরকে ভিতরে যেতে দেব না, আমাদের আগে টাকা দাও, আমরা ঘর সাজাবো, তারপরে তোমাদের ভিতরে যেতে দেব।
তো ওদের কাছ থেকে টাকা আদায় করেই নিবে। না না হবে না হবে না, ওরা তো একটা অ্যামাউন্ট ধরেছে, আর সবাই বলছে না না এটা হবে না হবে না, আর ওরা বলছে না এটাই হবে এটাই হবে। এমন করে এক পক্ষ দুপক্ষ দুই পক্ষেরই মধ্যে কথা কাটাকাটি হচ্ছে যে তোমরা বলো এর চেয়ে কমে হবে না, আর ওরা বলছে না এত আমরা দিব না। তো সেজন্য ওরা দাঁড়িয়ে আছে। তারপর দুই পক্ষের তর্ক বিতর্ক করে অবশেষে ওদের কাছ থেকে টাকা আদায় করেই নিল। না আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না, তারপরে দেখা যাবে বড় ধরনের গ্যাঞ্জাম লেগে গেছে। তাই সবার কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।